নমস্কার সুধীবৃন্দ, আপনারা এখন দেখছেন শহরের কথা ইউটিউব চ্যানেল। আদ্যন্ত সাংস্কৃতিক এই চ্যানেলটিকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এই অনুরোধ। শহরের কথা ইউটিউব চ্যানেলের স্বরচিত কবিতা পাঠের আসরে আমি গোবিন্দ মোদক পাঠ করছি কবিতা এভাবেও মুছে যাওয়া যায়। এভাবেও মুছে যাওয়া যায় হঠাৎ বৃষ্টি এলে স্লেটের লেখার মতো। যাপিত জীবন জুড়ে থেকে যায় জলদাগ, আঁকিবুকি এলোমেলো ঢেউয়ের সাতকাহন, বিষাদের বনমালী আর দীর্ঘ নিঃশ্বাস। তবু ঘুচে যায় নিদাগের মাখামাখি, বহু ব্যবহৃত পোশাক পাল্টানোর সহর্ষ মুহূর্ত। এভাবেও মুছে যাওয়া যায়। এভাবেও মুছে যাওয়া যায় ক্যালেন্ডারের পাতা বদলের আশ্চর্য সময় জুড়ে। যেমন ইতিহাস হয়ে যায় অবহেলে কত রাজা রানী মন্ত্রী যন্ত্রী, মুছে যায় সময়ের ষড়যন্ত্রে দলিল দস্তাবেজে মরচে ধরা কথকতার মতো মহাফেজগানা গড়ে, তবু ডানা মেলে কাঙ্ক্ষিত মুহূর্ত আর ফিরে আসে না অসময়। এভাবেও মুছে যাওয়া যায়। এভাবেও মুছে যাওয়া যায় ঝরে যাওয়া শালপলাশের ক্লান্ত ফুলের মতো, অপ্রয়োজনীয় চিঠিপত্র কিংবা ফালতু গল্পের মতো। রাত ইতিহাস মনে রাখে না বিকেলের আয়োজন, প্রদীপ জ্বালানোর আগে থাকে ঢের প্রস্তুতি, প্রবাসে যাওয়ার আগে শত অশ্রু জল, না লেখা গল্পের শিরোনাম ভুল হয়ে যায়, বিস্মৃতি আসে বাতাসের বাঁশিতে। এভাবেও মুছে যাওয়া যায়। এভাবেও মুছে যাওয়া যায় আর্যাবর্ত জুড়ে রাজত্ব চালাই শক হুন পাঠান, মঙ্গল অথবা থোর বড়ি খাড়া, ভেঙে পড়ে রাজচ্ছত্র কালের নিয়মে। বিশ্বের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় অকারণে পড়ে কোন সম্রাটের অকারণ আক্রোশে। সভ্যতা সংস্কৃতি মুখ লুকায় ব্যভিচারের আড়ালে, এভাবেও মুছে যাওয়া যায়। নমস্কার বন্ধুরা, শহরের কথা ইউটিউব চ্যানেলের স্বরচিত কবিতা পাঠের আসরে ছিলাম কবিতা নিয়ে। কবিতার নাম এভাবেও মুছে যাওয়া যায়। পাঠ করলাম গোবিন্দ মোদক। সবাই ভালো থাকুন, শহরের কথার সঙ্গে থাকুন। নমস্কার।